নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? সবাইকে স্বাগতম Book Summary by Pranab Mondal YouTube চ্যানেলে। এখানে আমরা কথা বলি জীবন বদলানোর গল্প, বাস্তব অভিজ্ঞতা আর আপনার সাফল্যের পথ নিয়ে। আজকের ভিডিওটা আপনার জীবনের একটা মোড় ঘোরানো মুহূর্ত হতে পারে, তাই দয়া করে শেষ পর্যন্ত দেখবেন। চলুন শুরু করা যাক। বন্ধুরা, কখনো কি ভেবে দেখেছেন মানুষ কেন আপনার থেকে দূরে সরে যায়? কেন আপনি চাইলেও আশেপাশের প্রিয়জন, আপনার ভালোবাসার মানুষ, বন্ধু, সহকর্মী কারোর সাথেই গভীর স্থায়ী সম্পর্ক গড়ে উঠছে না? আপনি হয়তো অনেক চেষ্টা করেন, ভালো ব্যবহার করেন, সবাইকে খুশি রাখারও চেষ্টা করেন, তবুও মনের ভেতরে একটা অদ্ভুত শূন্যতা জমে থাকে আর মনে হয় কেউ আমাকে বুঝতে পারে না। কিন্তু সত্যিটা হলো, মানুষের মন জয় করা কোনো ম্যাজিক নয়। এটা হলো একটি দক্ষতা, একটি শিল্প, যা আপনার ব্যক্তিগত জীবন থেকে কাজের জায়গা সব কিছুই বদলে দিতে পারে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব বাস্তব জীবনের অভিজ্ঞতা থেকে নেওয়া পাঁচটি গোপন উপায়, যা আপনার চারপাশের মানুষের হৃদয় স্পর্শ করবে আর আপনাকে তাদের জীবনে একটি বিশেষ মানুষ হিসেবে গড়ে তুলবে। তাই এক সেকেন্ডের জন্য ভিডিওটি স্কিপ করবেন না। এই কথাগুলো শুধু শোনার জন্য নয়, নিজের জীবনে কাজে লাগানোর জন্য। প্রথম উপায়, আন্তরিক মনোযোগ দিন। এখনকার সময়ে সবাই কথা বলতে চায়, কিন্তু খুব কম মানুষ আছে যারা অন্যের কথা মন দিয়ে শুনতে চায়। আপনি যদি কারোর সাথে কথা বলতে বলতে ফোনে তাকান অথবা অন্যমনস্ক থাকেন, তাহলে সে বুঝে যায় যে আপনি তার কাছে গুরুত্বপূর্ণ নয়। অন্যদিকে যখন আপনি চোখে চোখ রেখে, মাথা নেড়ে, মাঝে মাঝে ছোট ছোট প্রশ্ন করে মন দিয়ে শোনেন, তখন সে অনুভব করে যে এই মুহূর্তে আপনি তার পৃথিবী। একবার ভাবুন তো, আপনার জীবনের সবচেয়ে কঠিন সময়ে কে আপনাকে মন দিয়ে শুনেছিল? আজও কি সেই মানুষটিকে আপনি ভুলতে পেরেছেন? আপনি কোনোদিনও তাকে ভুলতে পারবেন না। এটাই হলো আন্তরিক মনোযোগের শক্তি। দ্বিতীয় উপায়, প্রশংসা করুন, কিন্তু সততার সাথে। সবাই প্রশংসা শুনতে পছন্দ করে, কিন্তু বাহবা আর তেল দেওয়া এ দুটো আলাদা। যখন আপনি নির্দিষ্ট কিছু দেখে প্রশংসা করেন, যেমন তোমার সমস্যা সমাধানের স্টাইলটা দারুণ লেগেছে, অথবা আজ তোমার হাসিটা পুরো পরিবেশটা বদলে দিল, তখন সেই প্রশংসা সরাসরি হৃদয়ে গিয়ে পৌঁছায়। অনেকেই ভাবেন অন্যকে প্রশংসা করলে নিজে ছোট হয়ে যাবেন। না বন্ধু, বরং এটা আপনার উদারতার পরিচয়। আপনার আন্তরিক প্রশংসা অন্য মানুষের আত্মবিশ্বাস বাড়ায় আর আপনাকে তার কাছে বিশেষ করে তুলে ধরে। তাই প্রশংসা করুন, কিন্তু সততার সাথে।
তৃতীয় উপায়, সহানুভূতি দেখান, তার কষ্টটাকে অনুভব করুন। সহানুভূতি মানে শুধু দুঃখিত বলা নয়, সহানুভূতি মানে তার জুতোর মধ্যে আপনার পা গলানো। আপনার বন্ধু যদি পরীক্ষায় ফেল করে, আপনি যদি বলেন, আরে এটা কোনো ব্যাপারই না, পরের বার ঠিক পাশ হবে, তাহলে সে ভাবতে পারে আপনি তার কষ্টটাকে ছোট করে দেখছেন। কিন্তু যদি বলেন, আমি বুঝতে পারছি এটা তোমার জন্য কতটা কঠিন, তুমি চাইলে আমি তোমার পাশে আছি, এই একটি বাক্যই তার মন জয় করার জন্য যথেষ্ট। মনে রাখবেন, সহানুভূতি মানুষের মনে বিশ্বাসের বীজ বপন করে, যা গভীর সম্পর্কের ভিত্তি। চতুর্থ উপায়, নাম ধরে ডাকুন। মানুষ তার নিজের নাম শুনতে ভালোবাসে। আমেরিকান লেখক ডেল কার্নেগি বলেছিলেন, মানুষের কাছে তার নিজের নামটাই পৃথিবীর সবচেয়ে মিষ্টি শব্দ। আপনি যখন কারোর নাম মনে রেখে তাকে ডাকেন, সে মনে করে আমি তার কাছে স্পেশাল। এটি অচেনা দূরত্বকে মুহূর্তে কমিয়ে দেয়। অফিস, কলেজ, রাস্তা, যেখানেই হোক মানুষকে নাম ধরে ডাকুন, আপনি একদিনেই তাদের চোখে সম্মান পেয়ে যাবেন। এবার আসি আমাদের শেষ অর্থাৎ পঞ্চম উপায়ে, যেটি হল সফলতায় পাশে থাকুন। বিপদে অনেকেই পাশে দাঁড়ায়, কিন্তু অন্যের সাফল্যে মন থেকে খুশি হতে পারে সত্যিই খুব কম মানুষই। যখন আপনার বন্ধু বা সহকর্মী বড় কিছু অর্জন করে, তখন হিংসা নয়, আন্তরিক আনন্দ দেখান। কারণ মানুষ খুব সহজেই বুঝে ফেলে আপনার হাসিতে অভিনয় আছে নাকি সত্যিকারের খুশি। যে মানুষ আপনার ব্যর্থতায় যেমন পাশে থাকে, আপনার সাফল্যেও তেমনই আনন্দিত হয়। তাহলে সেই মানুষটাই হলো আসল, আর সেই মানুষকেই আমরা সবচেয়ে বেশি ভালোবাসি। বন্ধুরা, মানুষের মন জয় করার এই পাঁচটি উপায় কোনো কৌশল নয়, এগুলো হলো জীবনযাপনের মন্ত্র। চলুন আরেকবার ছোট করে দেখে নেই মানুষের মন জয় করার পাঁচটি গোপন উপায়। এক নম্বর, আন্তরিক মনোযোগ। দুই নম্বর, সৎ প্রশংসা। তিন নম্বর, সহানুভূতি। চার নম্বর, নাম ধরে ডাকা। আর পাঁচ নম্বর হল সফলতায় পাশে থাকা। জীবনটা দৌড় নয়, জীবনটা সম্পর্কের এক বিশাল বাগান। এই সম্পর্কগুলোই সেই বাগানের ফুল। ফুলকে যত্ন দিলে যেমন সুগন্ধ ছড়ায়, ঠিক তেমনই মানুষের মনও ভালোবাসায় ভরে ওঠে। আপনি একা নন, আমরা সবাই আপনার পাশে আছি। আপনি শুধু একবার শুরু করেই দেখুন। আপনার জীবন বদলানোর যাত্রা আজই শুরু হোক। আপনাদের কি মনে হয়, এই পাঁচটি উপায়ের মধ্যে কোনটি সবচেয়ে বেশি কার্যকরী? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আপনার সেই প্রিয়জনদের সাথে যাদের সাথে আপনি সম্পর্ক আরও গভীর করতে চান, আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, হাসি খুশি থাকুন। ধন্যবাদ।